বাংলাদেশে একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, এরা সবসময় বাস্তব যে জিনিসটা আছে এটাকে হাসির মাধ্যমে তুলে ধরে। আপনি মানে বাস্তবতার সাথে মিল রেখে একটা কন্টেন্ট তৈরি করবে, সেই কন্টেন্টটা আপনার একদম বাস্তবতার সাথে। তবে আপনি এটা দেখবেন, ঠিক আছে, হাসির ছলে। আপনার কাছে মনে হবে যে কোনো একটা জিনিস ফাইজলামি করেছে, কিন্তু আপনি পুরোটা যখন দেখবেন তখন দেখবেন যে কোনো না কোনো একটা মেসেজ ওরা আমাদেরকে দিয়ে রাখে। সেই চ্যানেলটার নাম হচ্ছে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট। ফ্যামিলি এন্টারটেইনমেন্ট হচ্ছে বিডি, রাকিব ভাইরা অভিনয় করে, ঠিক আছে। অনেকে যারা একসাথে অভিনয় করে রাকিব ভাইয়ের সাথে, ওরা সবাই সেরা অভিনয়ে, ঠিক আছে। এক একজন যে ক্যারেক্টারগুলো প্লে করে অসাধারণভাবে প্লে করে। তো কিছুদিন আগে আমি এই দেখা শুরু করি, এদের সমস্ত ভিডিওগুলো দেখা হয়। আমি রমজান মাস থেকে বলি, রোজাদার শয়তান নামে একটা কন্টেন্ট করছিল। আসলে এটা অনেকেই অনেকভাবে নিছে যে রমজান মাসে এটা কোন ধরনের ফাইজলামি, তবে বাস্তব এটা, ঠিক আছে। ওরা যেগুলো করে, আমি প্রথমে বলছি, ওদের প্রত্যেকটা কন্টেন্ট আমাদের জন্য একটা কিছু মেসেজ দিয়ে যায়। তো আপনারা যদি এদের ভিডিওগুলা দেখেন পুরাটা, মানে হাসির মাঝে আপনাকে একটা বাস্তব একটা উদাহরণ দিয়ে রাখবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই সৌদির ভিসা, অবৈধ ভিসা, ঠিক আছে। আসলে সৌদি না, বিভিন্ন দেশের অবৈধ ভিসা নিয়ে অনেক টাকা পয়সা দালালরা অনেক কিছু করে। এটা আপনি এটা থেকে হাসবেন এবং বুঝতে পারবেন, ঠিক আছে। তবে লাস্ট আমি যেটা বলবো এটা হচ্ছে গুগল ডাক্তার, 3-4 দিন হবে গুগল ডাক্তার। তো ওটা দেখলাম, ওটাতে আপনার দেখাইছে মানে একজন কিভাবে হচ্ছে একটা লোক ডাক্তার হয়ে যায়, গ্রামের সহজ সরল মানুষগুলোকে কত ইজিভাবে ধোকা দেওয়া যায়। ওরা সবাই ইজিলি একজনকে বিশ্বাস করে, ঠিক আছে। এই বিশ্বাস করার কারণে কিভাবে ধোকা খায়। তবে এটাও একটা শিক্ষণীয় একটা ভিডিও। প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু আমাদেরকে শেখার জন্য ওরা করে দেয়, তবে হাসির মাধ্যমে। আপনি এটা দেখবেন আর হাসবেন, ঠিক আছে। কিন্তু আপনি যদি চিন্তা করে দেখেন কিছু না কিছু একটা ম্যাচ ওনারা দিয়ে যান, ঠিক আছে। তো ওরাই শুধু এই আমি মানে যে কয়েকটা চ্যানেল আছে এই ইউটিউবে আমাদের বাংলাদেশে, তার ভিতরে ওদের চ্যানেলটাই দেখলাম, ঠিক আছে। ওদের কন্টেন্টগুলাই দেখলাম যেগুলোতে কোনো মেয়ে মানুষ নাই, কোনো অশ্লীল কোনো দৃশ্য নাই, ঠিক আছে। ওরা এই ভিডিওগুলো করে থাকে, ঠিক আছে। অনেক সুন্দর। আপনি ফ্যামিলি নিয়ে, ছেলে মেয়ে, ভাই বোন সবাইকে নিয়ে এই সমস্ত ওদের কন্টেন্ট ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তবে এদের এই ভিডিওর মাঝখানে ওরা যত কন্টেন্ট করে সবচেয়ে থেকে ভালো যেটা আমার কাছে মনে হয় চান্দা ভাই, ঠিক আছে।
এই চান্দা ভাই ক্যারেক্টারকে রাকিব ভাই যেভাবে প্লে করে, আমার মনে হয় না বাংলাদেশের ভিতরে এটাকে এভাবে কেউ প্লে করতে পারবে, ঠিক আছে? চান্দা ভাই এই ফ্যামিলি এন্টারটেনমেন্টের সবচাইতে ভালো একটা সিরিজ বলবো আমি, কারণ কিছু পর পর দেখি যে উনি অমুক দেশে চলে যায়, সৌদি চলে যাচ্ছে, লন্ডন, আমেরিকা চান্দা নেওয়ার জন্য, ঠিক আছে? তো চান্দা ভাইকে বলবো, চান্দা ভাই অবশ্যই চান্দা নেওয়ার জন্য আপনাকে সাভারে দাওয়াত রইল, ঠিক আছে? সাভারে চলে আসবেন চান্দা নেওয়ার জন্য, ঠিক আছে? তো আপনি যেভাবে ভিডিও করেছেন আশা করবো আপনি এভাবে ভিডিও চালিয়ে যাবেন আর আমাদেরকে এভাবে বিনোদন দিবেন, কারণ আপনার প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো শিক্ষামূলক জিনিস থাকে যেটা আমরা ফিল করি যে এটা রাকিব ভাইরা এটা করছে। তো আপনাদের জন্য ফ্যামিলি এন্টারটেইনমেন্টে যারা কাজ করে সবার জন্য অনেক ভালোবাসা। আপনার যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে যাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।